এ যেন তীরে এসে তরী ডুবালো খুলনা টাইগার্স। রংপুরের কাছে সহজ ম্যাচকে কঠিন করে হারলো খুলনা টাইগার্স। এদিকে 7টি ম্যাচ খেলে 7টি ম্যাচে উইন রংপুর রাইডার্স পয়েন্ট টেবিলের 1 নম্বরে। চলুন দেখে আসি কিভাবে খুলনা রংপুরের কাছে ম্যাচ হারলো। ভিডিও মিস না করে সম্পূর্ণ ভিডিও দেখে আসি। শুরুতেই টসে জিতে নুরুল হাসান সোহান ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়। শুরুতে আবু হায়দার রনি তার প্রথম ওভারে 10 রান দিয়ে তার ব্যক্তিগত ওভার শেষ করে। দ্বিতীয় ওভারের প্রথম বলে আবু হায়দার রনি রংপুরের ওপেনারকে ক্লিন বোল করে আউট করে ফেলেন এবং কি সেই ওপেনার মাত্র 7 বলে 13 রান করে প্যাভিলিয়নে চলে যান। অপরদিকে পাওয়ার প্লে শেষ ওভারে বোলিংয়ে আসে হাসান মাহমুদ এবং কি হাসান মাহমুদের তৃতীয় নম্বর ডেলিভারিটি মোকাবেলা করছিলেন সাইফ হাসান। তিনি ক্লিন বোল হয়ে প্যাভিলিয়নে ফিরে যান মাত্র 11 বলে 7 রান করে। তখন রংপুর পুরোই বিপদে পড়ে যায়। স্কোরবোর্ডে রান তুলতে যখন ব্যাটাররা হিমশিম খেয়ে যাচ্ছিল তখন ব্যাটিংয়ে আসে ইফতিখার ও খুরদিল শাহ। অপরদিকে খুরদিল শাহর সাথে ভালোই সঙ্গ দিচ্ছিল ইফতিখার। ম্যাচের 14তম ওভারে এসে খুরদিল শাহ একাই তিনি 3টি ছক্কার সাহায্যে 18 রান তুলে নেন এবং কি সেই ম্যাচে রংপুর রাইডার্সের রান খুব দ্রুত বাড়তে থাকে এবং কি একটি ওভারে ম্যাচের মোড় পাল্টে ফেলে খুরদিল শাহ। অন্যদিকে পাকিস্তানি ব্যাটার ইফতিখার আহমেদ তিনি 35 বলে ধীরগতির একটি ইনিংস খেলে যান মাত্র 43 রান। তখন নন স্ট্রাইকে থাকা খুরদিল শাহর মাত্র 35 বলে 73 রানের বিধ্বংসী একটি ইনিংস। খুরদিল শাহ ও ইফতিখারের রানের সাহায্যে রংপুর টার্গেট দেয় 186। বড় লক্ষ্য। ব্যাটিংয়ে নেমে খুলনা টাইগার্স তারা 31 রানে তাদের প্রথম উইকেট হারায়। উইকেটটি তুলে নেয় জাবেদ আহমেদ। অপরদিকে মেহেদী হাসান মিরাজ ও নাইম শেখের সাথে ভালো একটি পার্টনারশিপ গড়ে ওঠে। খুলনা টাইগার্সের দলীয় রান যখন 92, তখন বোলিংয়ে আসেন সাইফুদ্দিন। সাইফুদ্দিনের করা একটি ডেলিভারি তিনি সজোরে একটি ছক্কা হাঁকানোর চেষ্টা করেন, কিন্তু ব্যাটে বলে ভালো সংযোগ হওয়ার না কারণে তিনি ক্যাশ আউট হয়ে প্যাভিলিয়নে চলে যান মাত্র 24 বলে 39 রান করে। অপরদিকে নাইম শেখের সাথে ভালোই সঙ্গ দিচ্ছিল আফিফ হোসেন ধ্রুব। তারা দুজন একে অপরকে ভালোই সঙ্গ দিচ্ছিল। নাইম আফিফের ব্যাটে জয়ের স্বপ্ন দেখে খুলনা টাইগার্স। অপরদিকে দুর্দান্ত খেলা নাইম শেখ, তিনি মেহেদির করা বল একটি খোঁচা মারতে গিয়ে বলারের কাছে ক্যাচ তুলে দিয়ে মাত্র 41 বলে 58 রানের ইনিংস খেলে প্যাভিলিয়নে চলে যান। নাইম শেখ বিদায়ের পর আউট হয়ে চলে যান আফিফ হোসেন ধ্রুব মাত্র 15 বলে 29 রান করে। তখনও পুরোপুরি ম্যাচের আয়ত্ত ছিল খুলনা টাইগার্স।
কিন্তু খুলনার ব্যাটাররা সম্ভবকে অসম্ভব করে ফেলে। আস্তে আস্তে একের পর এক আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যান। ব্যাটিংয়ে আছে আবু হায়দার রনি, রান লাগে 6 বলে 12 রান, বোলিংয়ে সাইফুদ্দিন। এক সময় খুলনাকে জিততে হলে মাত্র 22 বলে 26 রানের প্রয়োজন হতো। সে সময় ব্যাটাররা তাদের নিজের সফলতা প্রমাণ করতে পারে নাই। সাইফুদ্দিনের তৃতীয় বলের সামনে মোহাম্মদ নওয়াজ, তিনি সজোরে একটি বাউন্ডারি হাঁকানোর চেষ্টা করেন, কিন্তু বল চলে যায় ফিল্ডারের হাতে। তিনি একটি থ্রো করে সরাসরি স্টাম্পে লাগিয়ে দেন এবং কি রান আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যান মোহাম্মদ নওয়াজ। মোহাম্মদ নওয়াজ আউট হওয়ার পরে রংপুর রাইডার্স একটু একটু করে জয়ের স্বাদ পেতে থাকে। সাইফুদ্দিন তার ওই ওভারে তিন তিনটি উইকেট নিয়ে রংপুর রাইডার্সকে 8 রানের জয় উপহার দেয়। শেষ মুহূর্তে রংপুর রাইডার্স তাদের জয়ের অব্যাহতা বজায় রাখলো। খুলনা টাইগার্স ভার্সেস রংপুর রাইডার্সের ম্যাচের মধ্য দিয়ে সিলেট পর্ব শেষ হয় এবং কি রংপুর রাইডার্স 7 ম্যাচের 7টিতেই জয়লাভ করে পয়েন্ট টেবিলের 1 নম্বরে। তো যারা রংপুরকে সাপোর্ট করো তারা কমেন্টে জানাবে এবং কি একটি লাইক এবং ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ।